সুমন ভাই, আমার এই যে বন্ধুরা যারা আছে, আমার এই চ্যানেলটা আসলে মূলত বেকার তরুণ উদ্যোক্তা যারা আছে, যারা কিছু করতে চায় তাদের জন্য করা। তো সেটার জন্য ডিলারশিপ ব্যবসা যারা বেকার এবং প্রবাসী প্রবাসী যারা যেতে চায় এবং বিদেশে কষ্টের ভিতরে আছে, কিছু করতে চায়, তাদের জন্য এই ব্যবসাটা কতটুকু সম্ভাবনা বলে আপনি মনে করেন?
ভাই এই ব্যবসাটা মানে সর্ব সর্বোচ্চ হচ্ছে সততা আর আমার পরিশ্রম। আমি যদি বিদেশ যাইয়া অনেক পরিশ্রম করি, আমি ঠিক মতন খাইতে পারতেছি না, টাইম মতন ঘুমাইতে পারতেছি না, আমি আমার মা বাবার কাছে নাই, আমার ফ্যামিলির কাছে নাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি ওই দেশে। তাই আমি যদি ওই দেশের চেয়ে আমার দেশের আবহাওয়া এত সুন্দর, ওখানে বিভিন্নভাবে আমার শরীরের উপর হ্যামারিং হইতেছে, তা আমি দেশে বসে যদি চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করি, যদি আমি এখানে বিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছি, বা আমি আমার বাসার ফ্যামিলির রান্না খাইতেছি, বা আমি আমার এলাকার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেছি, এ আমি মনে করি ভাই চাকরি নয় ব্যবসা, এটা মানে এর ভাষাটাই বোঝানো যাবে না যে আসলে ব্যবসার লাভজনক সুবিধা। একটু পরিশ্রম করলেই অনেক সম্ভব, সফল হওয়া সম্ভব।
তারা ডিলারশিপ ব্যবসা করলে অনেক ভালো করতে করতে পারে।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক অনেক অনেকটাই সম্ভব।
আচ্ছা, এখন আপনি বলেন যে ডিলারশিপ ব্যবসা সম্পর্কে সে যদি করতে চায় তাকে ব্যাপক জানাশোনা করা থাকা লাগবে তার,
না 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 প্রশ্নই আসে না, খালি একটু পরিশ্রম করলেই হয় ভাই। আমি একটু সচেতন, আমি একটু সচেতন থাকবো।
কোনো কিছু জানতে পারে, তাহলে সে শিখবে কেমন? ব্যবসা ব্যবসা শিখবে কিভাবে?
শিখবো বলতে কি, আমি যদি একটা জিনিস লই, মনে করেন আমি একটা ব্যবসা নিয়েছি, আমার বিক্রয় প্রতিনিধি থাকবে, ও আমার একটা দৈনিক অর্ডার কার্ড এনে দেবে, আমি ওই অনুযায়ী আমার ডিএসআর একটু মনিটরিং করবো, মালটা দেবে, আমি সন্ধ্যার পর হিসাব নেবো, আমি আমার কোথায় বাকি দিল না দিল যোগাযোগ করবো, আমার দোকানদারকে কন্ট্যাক্ট নাম্বার থাকবে। আমাকে একটু সচেতন হতে হবে ভাই, এটা সচেতন হলেই সফল হওয়া সম্ভব। আর আমি মনে করেন ব্যবসা করলাম, আল্লাহর রাস্তায় ডিএসআর উপর ছাড়িয়ে দিলাম, তখন দেখা যায় যে ভাই টাকার লোভ সবাই আছে, ওই ডিএসআর আমার লুড্ডে ফুড্ডে খাবে, তখন আমি দেখবো কি আমার পুঁজি নেই, তখন কমু কি এই ব্যবসা করে আসলে এই লস।
জি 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 জি
কিন্তু দেখেন ভাই, অধিকাংশ এটা বলি যে পিরোজপুরি দেখেন আমি যেটা দেখছি শতকরা সেভেন্টি পার্সেন্ট হিন্দু ব্যবসায়ী সফল পিরোজপুরে।
হুম, কারণ তখন হিসাবটা ঠিক আছে
তারা হিসাব ভাই মনে করেন রাত্র বারোটা বাজুক একটা বাজুক, আমি হিন্দুতে শাহ ব্রাদার্সে কাজ করছি, আমার বারোটা বাজলে আমার তারা হিসাব দিয়ে পয়সার হিসাব দিয়ে দেওয়া লাগবে, বিশ হাজার বিশ হাজার বিশ হাজার আটশো পঞ্চাশ পয়সা হয়েছে, পঞ্চাশ পয়সা আমার দিতে হইতো।
প্রথম পয়সা।
আর আমি এমনই দয়ালু হইলাম, আর বিশ হাজার আটশো পঞ্চাশ হয়েছে তাই পঞ্চাশটা পঞ্চাশটা পঞ্চাশ পয়সা বাদ দিয়ে দিলাম। আমার ভাই হিসাবটা পুঙ্খানুপুঙ্খ, ব্যবসা এক জিনিস, আপনার লাগে সম্পর্ক আমার আরেক জিনিস, তাই আমার ব্যবসার জায়গায় আমার কঠোর হইতে হবে,
জি জি, তার মানে এগুলি যদি আমার বন্ধুরা ফলো করে তাহলে অবশ্যই তারা সফল হবে।
হ্যাঁ সচেতন হইতে হবে। পুঙ্খানুপুঙ্খ করলাম না ভাই, এটা মানে আমি যদি সচেতন হই, আমি যদি ট্যালেন্ট হই, তাহলে সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সফল হওয়া সম্ভব।
জি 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 জি।
এটা চ্যালেঞ্জ।
একেবারে শেষে আমার বন্ধুদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুদের উদ্দেশ্যে।
চাকরি নিয়ে ব্যবসা, এই জিনিসটা আমার খুবই বন্ধু যারা চাকরি করেন বা চাকরি খুঁজতেছেন, চাকরি পাইতেছেন না, I pass করছেন, বিএ পাস করছেন, মাস্টার্স কমপ্লিট করছেন, সব বন্ধু ভাইদের জন্য, বড় ভাইদের জন্য বলতেছি একটাই যে চাকরি নয় ব্যবসা, এই ব্যবসা করে আমি সফল। আপনারা ব্যবসায় উদ্যোগী হন, সফল হওয়ার জন্য আপনার সততা এবং আপনার সৎ চেষ্টা, এই বলতে গেলে যে আপনি যদি আপনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেন, একটু পরিশ্রম করেন, একটু ট্যালেন্ট হন, তাহলে আপনারা অবশ্যই সফল হবেন, যেটা আমি হয়েছি। সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের দোয়া করবেন।
সুমন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য।
ধন্যবাদ রনি ভাই। ওকে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।